সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আজকের সুন্দরবনের গ্রামে যে সমস্ত পুজোগুলো হয় তার মধ্যে এই শীতলা পুজো বা এই দোলের সময় যে পুজোটা হয় সেটা মানে প্রত্যেক গ্রামে গ্রামে হয়ে থাকে। তো আমার বাড়ির কাছে এই শীতলা পুজো হচ্ছে। সেই শীতলা পুজোর দিন কী কী হয় সমস্ত কিছু তোমাদের দেখাবো। এখন দণ্ডি কাটা চলছে, মানে ঠাকুরের নামে যারা মানত করে থাকে তারা ঠাকুরের ওই যে চারপাশে দণ্ডিটা কাটে। দণ্ডি কাটা এভাবে আর কি মানত করে সেরকমভাবে দণ্ডি কাটে। কেউ তিনবার ঠাকুরের চারপাশে করে, কেউ পাঁচবার ঘোরে, যে যেমন দণ্ডি মানত করে সেরকমভাবে সে দণ্ডি কাটে। চলো পুরোটা দেখাই, দণ্ডির পরে কী হয় সেটাও তোমাদের দেখাবো। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দণ্ডি কাটা কমপ্লিট হলে তারপরে ধুনো পড়ানো হয়। যারা দণ্ডি কাটে তাদের মাথা এবং দু হাতে মাটির সরা দেওয়া হয়। তারপর ঠিক এরকমভাবে তোমার সাথে দেখতে পাচ্ছ এবং দেখো পুরোটা কেমন লাগে। এটা গ্রামগঞ্জে শীতলা পুজোর সময় সাধারণত এই প্রোগ্রামটা হয়ে থাকে এবং খুবই সত্যি খুবই ভালো। এবং তোমরা যারা গ্রামে থাকো না তারা হয়তো এই জিনিসটা দেখোনি, কিন্তু যারা গ্রামে থাকে তারা দেখেছে। ঠিক এরকমভাবে শীতলা পুজোর আয়োজনটা করা হয়ে থাকে। ঠিক দোলের ঠিক দু একদিন আগে এই উৎসবটা হয়ে থাকে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর প্রোগ্রামটা দেখতে থাকো।
বিশাল তুলছে।